Vamos a ver todo.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? সো আজকে সব মশলাপাতি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমার একটা পোস্টে ছিল চট্টগ্রামের ট্রেডিশনাল ডিশ নিয়ে। সো সবাই ওখানে কমেন্ট করেছেন মেজবানি। সো আজকে আপনাদের সামনে সেই মেজবানি রেসিপি নিয়ে হাজির হলাম। সো এখানে কি কি লাগবে তা আমি সবগুলো আস্তে আস্তে শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছু গোটা গরম মশলা, সবগুলো আমি ব্লেন্ড করে নিব। আমি যখন প্রসেসিংয়ে চলে যাব তখন আমি একটা একটা করে সবগুলো বলে দিব এখানে কি কি মশলা নিয়েছি, কি কি ইউজ করেছি, কিভাবে ইউজ করেছি, কতটুকু ইউজ করেছি। এখানে আমি 2 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, সাথে আছে বোনস, লিভার মানে কলিজা, ফ্যাসকা যা আছে সবগুলো থেকে অল্প অল্প নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি গরুর পুরোটা থেকে অল্প অল্প করে নেওয়ার চেষ্টা করবেন, না হলে মেজবানের যে অথেন্টিক ফ্লেভারটা সেটা পাবেন না। কজ মেজবানের মাংসতে একটা গরুর সব কিছু থেকে অল্প অল্প করে মিক্স করা থাকে, যার জন্য খুব ভালো একটা টেস্ট আসে। এরপর আমি এখানে 3 কাপের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা কুচি করা পেঁয়াজ, সাথে পেঁয়াজের বেরেস্তা দুটোই দিতে হবে। পেঁয়াজের বেরেস্তাটা ইউজ করে কালারটা যেন খুব ভালো আসে। এটা ভেজে ইউজ করলে কালারটা খুব সুন্দর একটা কালার আসে, তো যার জন্য আমি হাফ হাফ করে মানে অর্ধেক কাঁচা পেঁয়াজ সাথে অর্ধেক হচ্ছে বেরেস্তা ইউজ করি। সো এরপর চলে যাচ্ছে এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, যেটা 4 স্পুনের মতো দিয়েছি আমি। এটা পরিমাণ অনুযায়ী আপনারা কতটুকু মাংস নিচ্ছেন তার উপর এটা ডিপেন্ড করে। সো এটি একটু ভালো করে কচলিয়ে নিব, কজ এখানে যে পেঁয়াজের বেরেস্তাটা ইউজ করেছি সেটা যেন ভেঙে গুঁড়ো হয়ে যায়। এরপর আমি এখানে একটা পেস্টে চলে যাব। এখানে হচ্ছে বাদাম, সরিষা, মেথি এবং ফানেল সিডস, যেটাকে মৌরি বলে, এই 3-4টার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালো হয় যদি আপনারা এটা পাটায় পিষে ইউজ করেন, তাহলে খুব ভালো হয়। এরপর আমি এখানে আরও কিছু মশলা ইউজ করব, যেমন গরম মশলা, সেটা হচ্ছে দুটো তেজপাতা, দুটো দারচিনি, অল্প কয়টা লং এবং অল্প কয়টা এলাচ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো টক দই। টক দইটা অবশ্যই দিতে হবে। এরপর হচ্ছে এখানে আমি ইউজ করেছি কোকোনাট পেস্ট, মানে একটা নারিকেলের 1 কাপের মতো নিয়ে ওটা ব্লেন্ডারে পেস্ট করে যা হয়েছে তাই ইউজ করেছি আমি এখানে। এরপর আমি কিছু গুঁড়ো মশলা ইউজ করব। এর মধ্যে আছে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ এবং মরিচের গুঁড়ো। এগুলো সবগুলো পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি আসলে কতটুকু মেজার করে নিইনি, আমি আমার আন্দাজ করে 2 কেজির জন্য যা লাগবে তাই দিয়েছি। এবং এখানে অবশ্যই কাশ্মীরি চিলি পাউডারটা ইউজ করতে হবে। আর যাদের কাছে কাশ্মীরি চিলি পাউডারটা অ্যাভেলেবেল নেই তারা হাটহাজারী মরিচের গুঁড়োটা ইউজ করবেন। আমার এখানে হাটহাজারী মরিচের গুঁড়োটা পাওয়া যায় না, তাই আমি কাশ্মীরি চিলি পাউডারটা ইউজ করেছি। এটা হচ্ছে রংটা লাল করবে, কিন্তু খেতে তেমন একটা ঝাল হবে না। এরপর আমি স্পেশাল যে মশলাটা তৈরি করেছি সেটা হচ্ছে এখানে জয়ফল, জয়ত্রী এবং রাঁধুনি, যেটাকে স্যালারি সিডস বলে। এবং রাঁধুনি এটা অবশ্যই ব্যবহার করা লাগবে, না হলে আপনি কখনোই মেজবানি ফ্লেভারটা পাবেন না। সো এই তিনটা গুঁড়ো করে আমি মশলাটা ইউজ করেছি এখানে। এরপর এখানে 2 কাপের মতো সরিষার তেল, অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করা লাগবে। সয়াবিন তেল ইউজ করলে আসলে এখানে অথেন্টিক মেজবানি ফ্লেভারটা আপনারা কখনোই পাবেন না। সো সবগুলো মশলা খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। তো যার জন্য আমি খুব ভালোভাবে এটা মেখে নিলাম। মেখে ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট সাথে সাথে চুলে দিয়ে দিলে হবে। এখন আমি এখানে 10-12টার মতো কাঁচামরিচ ইউজ করেছি। এটাকে ফালি করে ইউজ করার কোনো প্রয়োজন নেই, কজ মাংস যখন সিদ্ধ হতে হতে এটা এমনি নরম হয়ে গলে যাবে। সো আমি এখানে গোটা মরিচটা ইউজ করলাম, ফালি করে ইউজ করার কোনো প্রয়োজন নেই। এরপর চুলায় বসিয়ে দিবেন। চুলায় বসিয়ে প্রথম দিকে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে যখন এভাবে সেদ্ধ হয়ে আসবে এটি উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, নিচেরটা উপরে উপরেরটা দিতে হবে, কজ নারিকেল ব্যবহার করার কারণে এটা নিচে দিয়ে একটু হালকা লেগে যেতে পারে। আমি এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি। যখন এটা চারপাশ থেকে এভাবে একটু ধরে আসবে বা সেদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি 2 কাপের মতো পানি ইউজ করব। 2 কাপ থেকে 3 কাপ, এটা আপনার পরিমাণ অনুযায়ী। সো যেহেতু এটা ফ্রিজে ছিল আমার মাংসটা, তো যার জন্য আমি প্রথম দিকে 2 কাপের মতো পানি ইউজ করেছি এবং লাস্টের দিকে আমি আরও 1 কাপ পানি ইউজ করেছি। সো টোটাল আমি এখানে 3 কাপ পানি অ্যাড করেছি। এ পর্যায়ে মাংসের কালারটা এমন দেখা গেলেও এটি যখন একদম শেষ পর্যায়ে চলে আসবে, মানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তেলটা উপরে আসবে, ঠিক তখন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে উপর দিয়ে দিয়ে দিব, একটু ঝালটা বের হওয়ার জন্য, সাথে হচ্ছে একটু খুব ভালো স্মেল আসবে। ব্যাস হয়ে গেল আমার অথেন্টিক মেজবানি স্বাদের গরুর মাংস। সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। alhamdulillah অনেক দিন পর এত স্বাদের মন ভরে ভাত খেয়েছি এই মেজবানি মাংস দিয়ে। সো সবাই একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ আজকের মতো।